আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। দেখেন আজকে নতুন কালেকশন মাত্র আনলাম, মাত্র আপনাদেরকে দেখাই দিলাম। ঝটপট করে দেখাই দেবো এই কালেকশনগুলো। একটা থাকবে রেড কালার, একটা থাকবে ব্ল্যাক কালার, একটা থাকবে সি গ্রিন কালার, একটা থাকবে মাস্টার কালার, মাস্টার কালারের মধ্যে থাকবে। এগুলো হাতার কাপড় আলাদা থাকবে, সালোয়ার আড়াই গজ থাকবে, প্রতিটা সালোয়ার আড়াই গজ থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। গোল জামা, ছিলতি জামা, যে কোনো জিনিস বানাতে পারবেন। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেওয়া হয়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেওয়া হয়। এই যে দেখেন, ঝটপট ঝটপট দেখাই দিই কালেকশনগুলো। প্রাইস থাকবে প্রতিটা থাকবে 700 টাকা প্রাইস। এই হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, আর এটা আসবে হাতার অংশ। হাতার অংশ রেড কালারের মধ্যে থাকবে, রেড এবং অ্যাশের কন্ট্রাস্টে থাকবে, রেড এবং অ্যাশের কন্ট্রাস্টে থাকবে। ফ্রন্ট পার্টটা এটা থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজ, রেডের মধ্যে থাকবে আড়াই গজ সালোয়ার, এবং দোপাট্টা থাকবে এই যে এটা বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা। এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ঠিক আছে, মাত্র 700 টাকা। সালোয়ার কাপড় আড়াই গজ আছে এবং জামার কাপড় এক্সট্রা হাতার আছে, গোল জামা, সুন্নতি জামা সব বানাইতে পারবেন। প্রাইস থাকবে 700 টাকা। আর অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ। এই যে এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এই হলো আপনার ফ্রন্ট পার্ট। ঠিক আছে, এটা হলো ফ্রন্ট পার্ট।
এটা হলো হাতার অংশ, আর এটা হলো ব্যাক সাইড। এই যে ব্যাক সাইড থাকবে এটা, এই যে এটা থাকবে ব্যাক সাইড। কাপড় বিশাল কাপড় দেওয়া আছে, জামা, সালোয়ার, ওড়না সবগুলোই কাপড় বিশাল বিশাল কাপড় দেওয়া আছে। এটা হলো মাস্টার ইয়েলো কালার, সালোয়ারটা থাকবে এটা, দোপাট্টা থাকবে এটা। এই যে দোপাট্টা থাকবে এটা, সালোয়ার থাকবে এটা। 700 টাকা প্রাইস, 700 টাকা প্রাইস। এরপর হলো সি গ্রিন কালার, এরপর হলো সি গ্রিন কালার। এই হবে ফ্রন্ট পার্ট, এই থাকবে ব্যাক পার্ট, এই যে এটা থাকবে ব্যাক পার্ট, ঠিক আছে। এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতার কাপড়। বন্ধ করো, নিয়ে যাবো সব। এটা থাকবে ফ্রন্ট পার্ট। কালারটা থাকবে sea green colour, sea green colour. সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে সি গ্রিন কালারের মধ্যে, এবং দোপাট্টা থাকবে এটা। এই বিশাল বড় নামাজের দোপাট্টা থাকবে। এটা হলো সালোয়ারটা। প্রাইস আসবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। সি গ্রিন কালার মাত্র 700 টাকা। এরপর আসবে ব্ল্যাক কালার। সালোয়ার কাপড় 2.5 গজ দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। গোল জামা, সুন্নতি জামা সব কালেকশনে বানাতে পারবেন যার যার রুচি অনুযায়ী।
এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট তো সবই দেখাইলাম। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতার কাপড় প্রতিটাই একই। এটা হলো 2.5 গজ সালোয়ার ব্ল্যাক, এটা হলো দোপাট্টা ব্ল্যাকের মধ্যে, এটা হলো দোপাট্টা। এটা থাকবে দোপাট্টা, কালারটা থাকবে ব্ল্যাকের মধ্যে। মাত্র প্রায় 700 টাকা। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।